সো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছ old free fire lobby. আর এই গেমটি কিন্তু আমি 2024 সালেও গেম প্লে করতে পারছি। আর আগে থেকে বলে রাখি, এই গেমটি কিন্তু একদমই অফলাইন। আর old free fire কিন্তু অফলাইন ছিল না। আর old free fire কিন্তু 1 জিবি র্যামের ডিভাইসেও খেলা যেত। আর এই গেমটির র্যাম লাগবে সর্বোচ্চ 2 জিবি, নাহলে কিন্তু গেমটি প্লে করা যাবে না। তো বুঝতেই তো পারছো অফলাইন গেম তাও কতটা হার্ড গেম। আর এই গেমের মোড হচ্ছে একটাই, সেটা হচ্ছে ব্যাটল রয়্যাল মোড। যেমনটা old free fire ছিল একটি মোড, সেটা হচ্ছে ব্যাটল রয়্যাল মোড। তো এই গেমটি কিন্তু ব্যাটল রয়্যাল মোডই আছে। আর দেখতে পাচ্ছ কতগুলো ফ্রেন্ড লিস্ট, কিন্তু এখান থেকে একটা ফ্রেন্ডকেও আমি ইনভাইট করতে পারবো না। মানে আমার কাছে তো আমি যদি ডাটা চালু করে রাখি তাও কিন্তু এই গেমটিতে ইনভাইট পাঠানো যাবে না, কারণ এই গেমটা হচ্ছে অফলাইন গেম। তো ভিউয়ার্স, এই গেমটা যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে কমেন্টে বলে দেবো নিচে যে এই গেম ডাউনলোড করতে চাই। So viewers, free fire game play করো কত সাল থেকে তোমরা, এটা কমেন্টে অবশ্যই বলে দিবে। তো ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে দেখাচ্ছে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।